জান্নাতের বাগানের দাম কত?
জান্নাতের বাগানের দাম কত?
বঙ্গভবনের অর্ধেক,
বঙ্গভবনের
গণভবনের, সংসদ ভবনের চার ভাগের এক ভাগ।
গণভবনের সংসদ ভবনের চার ভাগের এক ভাগ।
হ্যাঁ, পৃথিবীর জমিনে জান্নাতের বাগানের চাইতে দামি জায়গা আমেরিকার হোয়াইট হাউস বেশি দামি।
চাইতে দামি জায়গা আমেরিকার হোয়াইট হাউস বেশি দামি।
হোয়াইট হাউসকে কয়েক কোটি বার বিক্রি করলে জান্নাতের বাগানের এক ইঞ্চির সমান মূল্য হবে না।
হোয়াইট হাউসকে কয়েক কোটি বার বিক্রি করলে জান্নাতের বাগানের এক ইঞ্চির সমান।
এখন আপনারা আপনারা কেউ গেছেন কিনা জানি না, হোয়াইট হাউসে আমি বেশ অনেকবার গেছি।
আপনারা কেউ গেছেন কিনা জানি না, হোয়াইট হাউসে আমি বেশ অনেকবার গেছি।
হোয়াইট হাউসের আশেপাশে বিশাল বড় পার্ক, সেখানে যে ঘোরাফেরা করেছি।
হোয়াইট হাউসের আশেপাশে বিশাল বড় পার্ক, সেখানে যে ঘোরাফেরা করেছি।
তা আমি একদিন আমার এক বন্ধুকে জিজ্ঞেস করেছিলাম যে এটার ভিতরেও কি যাওয়া যায়?
আমি একদিন আমার বন্ধুকে জিজ্ঞেস করেছিলাম, ভিতরে কি যাওয়া যায়?
বলল যে হুজুর, নিশ্ছিদ্র নিরাপত্তা,
নিশ্ছিদ্র নিরাপত্তা,
চতুর্দিকে বাউন্ডারিটা এমনভাবে দেওয়া, ভিতরে ঢোকার মতো কোনো কায়দা নাই।
চতুর্দিকে এমনভাবে দেওয়া, ঢোকার মতো কোনো কায়দা নেই।
রাস্তা করা আছে বিমানের রানওয়েতের মতো, সেখানেও যাই দেখি এমন বড় বড় খুঁটি।
রাস্তা করা আছে বিমানের রানওয়েতে মতো, সেখানে যাই দেখি এমন বড় বড় খুঁটি।
তো আমি জিজ্ঞেস করলাম এটার ভিতরে ঢুকে কি দিয়ে?
আমি জিজ্ঞেস করলাম,
বললো কিছুক্ষণ দাঁড়ান তারপরে দেখবেন।
কিছুক্ষণ দাঁড়ান তারপরে দেখবেন।
কিছুক্ষণ দাঁড়ায় থাকার পরে দেখি একটা গাড়ি আসলো, অটোমেটিক ফিলারগুলি নিচের দিকে ঢুকে গেল, গাড়ি উপর দিয়ে চলে গেল।
কিছুক্ষণ দাঁড়ায় থাকার পরে দেখি একটা গাড়ি আসলো, পিলারগুলি নিচের দিকে গাড়ি উপর দিয়ে চলে গেল।
হোয়াইট হাউস পৃথিবীর সবচাইতে বেশি দামি, এই জন্যে সবচাইতে বড় পাহারা।
হোয়াইট হাউস পৃথিবীর সবচেয়ে বেশি দামি, এই জন্য সবচাইতে বড় পাহাড়।
আমার বাংলাদেশের মধ্যে সবচাইতে দামি জায়গা হলো বঙ্গভবন, এই জন্যে তেইশ হাজারের প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট বাহিনীর পাহারা।
আমার বাংলাদেশের মধ্যে সবচাইতে দামি জায়গা হলো বঙ্গভবন, তেইশ হাজারের প্রেসিডেন্ট গার্ড বাহিনীর পাহারা।
জান্নাতের বাগানের চাইতেও বেশি দামি।
জান্নাতের বাগানের চাইতে বেশি দামি।
পাহারাটা কেমন হবে?
পাহারাটা কেমন হবে?
যে আপনি যদি গণভবনের কাছে যান, বঙ্গভবনের কাছে যান, গণভবন তো এখন আর নাই, বঙ্গভবনের কাছে গেলে দেখবেন বাউন্ডারি ওয়ালের উপরে সেখানে দোতলার মধ্যে ঘর বানানো আছে।
যে গণভবনের কাছে যান, বঙ্গভবনের কাছে যান, এখন আর নাই, বঙ্গভবনের কাছে গেলে দেখবেন বাউন্ডারি ওয়ালের উপরে সেখানে দোতলার মধ্যে ঘর বানানো আছে।
আর ওই জায়গায় গেলে দেখবেন যারা নিচে খাড়া আছে তারা ঠিক এই পজিশন,
ওই জায়গায় গেলে দেখবেন যারা নিচে খাড়া আছে তারা ঠিক এই পজিশন,
আর এই দোতলার উপরে যারা আছে তারা ঠিক
দোতলার উপরে যারা আছে তারা ঠিক।
কি বল? হ্যাঁ, আজকে যদি আপনাদের এখানে যদি কোনো কারণে প্রেসিডেন্ট যদি আসে,
আজকে যদি আপনাদের এখানে যদি কোনো কারণে প্রেসিডেন্ট যদি আসে,
এখানে আশেপাশে যত বিল্ডিং, বিল্ডিং এর ছাদের উপরও পুলিশ।
বিল্ডিং এর ছাদের উপরে পুলিশ,
যদি বিল্ডিং না থাকে বাঁশ দিয়া টাওয়ার বানায় হিডার উপরে পুলিশ। তার কারণ হলো তিনি সবচাইতে দামি।
তার কারণ হলো তিনি সবচাইতে দামি।
ওনাকে শুধু নিচ থেকে পাহারা দিলে হবে না, উপরে ওইটা পাহারা দিতে হবে।
ওনাকে শুধু নিচ থেকে পাহারা দিলে হবে না,
আপনারা যারা জান্নাতের বাগানে এসেছেন আপনাদেরকে ফিরিস্তারা পাহারা দিচ্ছেন।
আপনারা যারা জান্নাতের বাগানে এসেছেন আপনাদেরকে ফেরেশতারা পাহারা
কেমন ভাবে পাহারা দিচ্ছেন আমার রাসূল বলেছেন, এটা ডক্টর ইউনূসের কথা না, হযরত মাওলানা আহসানুল্লাহ মাহমুদি সাহেবের কথা না, আর এই মাহমুদিয়া মাদ্রাসার বাজাররুট মাদ্রাসার মুহতামিম সাহেবের কথা না, আমার রাসূল বলেছেন একজন ফেরেশতার কাঁধে আরেকজন বসে জমিন থেকে আসমান।
কেমন ভাবে পাহারা দিচ্ছেন? ডক্টর ইউনূসের কথা না, মাওলানা আহসানুল্লাহ মাহমুদী সাহেবের কথা মাহমুদিয়া মাদ্রাসার বাজার আমার রাসূল বলেছেন একজন ফেরেশতার কাঁধে আরেকজন বসে জমিন থেকে আসমান।
বেশি জোরে সুবহানাল্লাহ কইলে সাইডে বাজার তো মানুষ সেই বেষ্টনীর ভিতরে আছেন এখন, খুশি না বেজার? যে জান্নাতের বাগানে বসেছেন।
জান্নাতের বাগানে বসেছে।